পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আমাদের আবাসস্থল পৃথিবী, যার আয়তন 51,01,00,500 বর্গ কিলোমিটার। এ তো দেখি আমাদের পৃথিবী বিশাল আকৃতির। এই বিশাল আকৃতির পৃথিবী থেকেও অনেক বড় বড় গ্রহ রয়েছে। সৌরজগতের বাহিরের কথা না হয় নাই বললাম, সৌরজগতের ভিতরের বৃহস্পতি গ্রহ আকারে এতই বড় যে এর ভিতরে আমাদের পৃথিবীর মতো 1321টি পৃথিবী অনায়াসে রাখা যাবে। তবে এর চেয়েও বড় সূর্য, সূর্যর মধ্যে আমাদের পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া যাবে। তবে সূর্য কোনো গ্রহ নয়, সূর্য হলো নক্ষত্র। সূর্যকে কেন্দ্র করেই সৌরজগৎ গঠিত। এই সৌরজগতের একমাত্র গ্রহ পৃথিবী, যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। আমাদের প্রাণপ্রিয় পৃথিবী জানা অজানা অনেক তথ্য জানব বিভিন্ন বিষয় তথ্যের এই পর্বে। আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। সৌরজগৎ সৃষ্টির 100 মিলিয়ন বছর পরে বিভিন্ন গ্রহের মধ্যে সংঘর্ষ হতে থাকে। এই সংঘর্ষের ফলে আমাদের পৃথিবীর সৃষ্টি হয়। 450 কোটি বছর পূর্বে থিয়া নামের একটি গ্রহের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে থিয়া এবং পৃথিবী গ্রহ মিলে গিয়ে একটি নতুন গ্রহতে পরিণত হয়। আর এই নতুন গ্রহটি হলো আমাদের পৃথিবী, যেখানে আমরা বসবাস করছি। সংঘর্ষ হবার সময় পৃথিবীর বয়স ছিল 10 কোটি বছর এবং থিয়া নামক গ্রহটি তখন জন্ম নিচ্ছিল। সৌরজগতে 8টি গ্রহ রয়েছে। প্রত্যেকটি গ্রহর নামকরণ করা হয়েছে কোনো না কোনো গ্রিক বা রোমান দেবদেবীর নামে। একমাত্র আমাদের পৃথিবীর নাম কোনো দেবদেবীর নামে রাখা হয়নি। পৃথিবীকে যেখানে যে নামে ডাকা হোক না কেন তার অর্থ মৃত্তিকা বা মাটির সদৃশ হয়ে থাকে। আমাদের এই পৃথিবীর বয়স 450 কোটি বছর। তবে 1000 বছর পূর্ব থেকে আমরা একে পৃথিবী নামে ডাকি। আমাদের পৃথিবী গঠিত হল লোহা, oxygen, magnesium, silicon, sulphur, nickel, calcium ও অ্যালুমিনিয়াম দ্বারা। সৌরজগতের প্রত্যেকটি গ্রহের পাশাপাশি আমাদের পৃথিবীও সূর্যকে প্রদক্ষিণ করে। পৃথিবীর প্রতি সেকেন্ডে 29 কিলোমিটার বেগে সূর্যকে প্রদক্ষিণ করে। এই গতিতে আপনি ঢাকা থেকে টোকিওতে 2 মিনিটে চলে যেতে পারবেন। আমাদের গ্রহ যেমন সূর্যকে প্রদক্ষিণ করে, তেমনি চাঁদও 4.35 বিলিয়ন বছর পূর্ব থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করা শুরু করে। চাঁদকে বলা হয় আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ। তবে সৌরজগতের অন্য গ্রহের উপগ্রহ রয়েছে একাধিক, যেমন বৃহস্পতি গ্রহের উপগ্রহ অর্থাৎ বৃহস্পতিতে চাঁদ রয়েছে 79টি এবং শনি গ্রহতে চাঁদ আছে 82টি। আমাদের পৃথিবীতে মোট দেশের সংখ্যা 233। এর মধ্যে স্বাধীন দেশ রয়েছে 195টি।
যার মধ্যে সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া, যার আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার এবং সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি, যার আয়তন 0.44 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের বড় ধরনের একটি গ্রামের সমান হবে। পৃথিবীতে মোট 7টি মহাদেশ আছে, যেমন এশিয়া মহাদেশ, এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ এবং অন্যগুলো হলো ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ ও অ্যান্টার্কটিকা মহাদেশ। অ্যান্টার্কটিকা একমাত্র মহাদেশ যেখানে কোনো মানুষ বসবাস করে না। পৃথিবীর অপর নাম বিশ্ব বা নীলগ্রহ। এর কারণ পৃথিবীতে স্থলভাগের চেয়ে পানির পরিমাণ বেশি, তাই স্পেস থেকে পৃথিবীকে নীল দেখায়। পৃথিবীতে মোট 5টি মহাসাগর রয়েছে, যেমন প্রশান্ত মহাসাগর, এটাই পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। প্রশান্ত মহাসাগর সম্পর্কে জানতে হলে আই বাটনে ক্লিক করুন। এরপরে আছে আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর বা আর্কটিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর বা অ্যান্টার্কটিকা মহাসাগর। অ্যান্টার্কটিকা মহাসাগর পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর। পৃথিবীতে যত পানি রয়েছে তার 71% লবণাক্ত এবং সুপেয় পানি বেশি জমা আছে পৃথিবীর বিভিন্ন হ্রদে। এর মধ্যে সবচেয়ে বেশি সুপেয় পানি রয়েছে বৈকাল হ্রদে। বৈকাল হ্রদ সম্পর্কে জানতে আমার এই ভিডিওটা দেখুন। বিভিন্ন বিষয় তথ্য এই চ্যানেলে আপনি নতুন হলে এই চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন এবং ভিডিওটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।